বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে পাবদা মাছ রান্না করব, পেঁয়াজ বাটা দিয়ে পাবদা মাছ। তো প্রথমে পাবদা মাছটা আমি কিভাবে পরিষ্কার করি এটা দেখাবো। আমি যেভাবে করি এভাবে দেখাবো, তবে এটা অনেক পরিষ্কার হয় আমি যেভাবে করি। তো প্রথমে এখানে আমি কিছু লবণ দিয়ে নিব। আমরা সাধারণত শুধু লবণ দিয়ে পরিষ্কার করি। তারপরে লবণের পরে আমি এখানে সামান্য একটু ভিনেগার দিয়ে নিলাম। এই লবণ এবং ভিনেগার দেওয়ার ফলে এইটা অনেক ময়লা পানি বের হয়ে যায় একদম। দেখেন দেওয়ার সাথে সাথে সাদা পানি বের হয়ে গেল। এই যে সাদা পানি বের হচ্ছে। আপনারা আপনাদের যাদের কাছে ভিনেগার নাই তারা চাইলে লেবুটা লেবুর রসটাও দিতে পারেন, কারণ লেবুর রস আর ভিনেগার একই কাজ করে। প্রচণ্ড সাদা পানি বের হয়েছে, আপনারা দেখেন অনেক পরিমাণে সাদা। এটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দেখাচ্ছি। ভিনেগার দিলে একটা যে মাছের আষ্টে গন্ধ থাকে, আষ্টে গন্ধটাও চলে যায়। আমি মাছ সাধারণত ভিনেগার এবং লবণ দিয়েই পরিষ্কার করে থাকি। এটা আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে আপনাদেরকে দেখাচ্ছি কি পরিমাণে সাদা পানি বের হয়। দেখেন পানিটা আমি বেশি দিয়ে দেখাই একবার ধুয়ে, যে দেখেন পুরা সাদা পানি বেরিয়েছে, মনে হচ্ছে যে কিছু দুধ দেওয়া আছে এটার ভিতরে, এরকম সাদা। তো যাই হোক, মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে নিলাম। নিয়ে তারপরে এটার ভিতরে আমি এখন লবণ দিয়ে দিলাম, হাফ চামচের মতো লবণ, হাফ চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চামচের মতো একটু মরিচের গুঁড়া নিলাম। শুধু লবণ আর হলুদ দিয়েও মাছটা ভেজে নেওয়া যায়। এটা আমি ভেজে নেওয়ার জন্য মাছটাতে লবণ হলুদ মরিচ মেখে নিচ্ছি। এটা একটু ভালোভাবে মেখে নেওয়ার পর আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিব, যথেষ্ট পরিমাণে একটু তেল দিব আমি। তবে পাবদা মাছটা অনেক নরম এবং এটাতে তেলের পরিমাণটা যদি বেশি হয় অনেক ফুটে যায় আর কি, গায়ে তেলটা চটকে আসার একটা ভয় থাকে। আপনারা একটু কম তেলেই ভাজার চেষ্টা করবেন। এই যে তেলটা আমার গরম হয়ে আসলে আমি একে একে এখন পাবদা মাছটা দিয়ে নিব। পাবদা মাছটা দিয়ে আমি হালকা করে ভেজে নিব, আমি বেশি ভাজবো না। মাছটা আমার একবারে হবে না, আমি দুইবারে মাছটা ভেজে নিব। আমি এ পিঠ ও পিঠ উল্টে একটু ভেজে নিব এবং ভাজার সময় অবশ্যই সাবধানে ভাজতে হবে, কারণ পাবদা মাছটা আমরা যারা খাই তারা জানি অনেক নরম মাছ। এবং কাঁচা মাছটা যারা রান্না করেন তাদেরকে আমি বলবো অবশ্যই মাছটা ভেজে একদিন রান্না করে দেখবেন অনেক মজা। এটা ভাজলে টেস্টটা অনেক বেড়ে যায় মাছটা শুধুমাত্র ভাজার কারণে। তো আমার মাছটা ভাজা হয়ে গেলে ওই একই তেলে আমি এখানে পেঁয়াজ বেটে রেখেছি। তেলটা যেহেতু গরম, এই জন্য ধোঁয়া উঠে গেল। আমি এটার ভিতরে পেঁয়াজ বাটাটা দিয়ে নিলাম, নিয়ে এটা কিছুক্ষণ একটু ভেজে নিব। আর পেঁয়াজটা আমি ব্লেন্ডারে বাটার কারণে একটু পানি দিতে হয়েছে, আমার হালকা পানি দিতে হয়েছে। এখন পানিটা আমি শুকিয়ে নেব এখানে। এই যে পানিটা আমার শুকিয়ে দেখেন তেলটা সাইড থেকে একটু বেরিয়ে এসেছে। আরও কিছুক্ষণ ভেজে নিব আমি। ভেজে নিয়ে আরও একটু পানি দিয়ে নিলাম। নিয়ে এটার ভিতরে আমি এই যে আদা রসুন একসাথে বাটা আছে, আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। তারপরে হাফ চামচ লবণ, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ এবং জিরে গুঁড়া হাফ চামচ দিলাম। দিয়ে এটাকে আমার একটু কষিয়ে নিতে হবে মশলাটা, পেঁয়াজ তেলের সাথে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব, কাঁচা গন্ধটা যেন দূর হয়ে যায়। এবং তেলটা এই যে উপরে চলে আসছে তেলটা এখানে। এ পর্যায়ে আমি আরও একটু পানি দিয়ে আরও একটু ভালোভাবে নাড়াচাড়া করে তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করব আমি। এ পর্যায়ে এই যে নাড়াচাড়া করে আমি আরও একটু সামান্য পানি দিয়ে দিলাম, দিয়ে আরেকবার কষিয়ে নেব আমি মশলাটাকে। এরপরে যখন মশলাটার উপরে তেলটা চলে আসবে, পেঁয়াজ বাটা যখন আমরা দেই তখন তেলটা অত বেশি বোঝা যায় না। এই যে এইবার আমি যে পানিটা দিলাম এইটা দিয়ে আমি ঝোল করে নিব। এটা পানিটা ফোটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। যখন এই যে ফুটে উঠলো এটা, এই পর্যায়ে আমি এখানে মাছগুলা দিয়ে নিব। এই যে ভেজে রাখা পাবদা মাছগুলো একে একে আমি সবগুলো মাছ দিয়ে নিব এটার ভিতরে। এবং মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি উপর থেকে একটু টমেটো, একটা টমেটো নিয়েছি, ফালি করে নিয়েছি, একটা টমেটো দিয়ে দিব আমি। টমেটোটা দিলে ভালো লাগে খেতে।
দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ সাত মিনিট রান্না করে নিব। জালটা আমি মিডিয়াম টু লো আঁচে রেখে। তারপরে এই যে পাঁচ সাত মিনিট পরে এটা ঢাকনা উঠে এটার উপরে আমি কিছু কাঁচামরিচ আমি ভেঙে দিয়েছি মাঝখানে, দিয়ে একটু নেড়ে দিলাম, যেহেতু পেঁয়াজ বাটা দিয়েছি নিচে লেগে যাওয়ার একটা ভয় থাকে। তারপরে আবার একটু ঢাকনাটা ঢেকে দিব, কাঁচামরিচের ফ্লেভারটা বের হওয়ার পর্যন্ত এটা রেখে দিয়ে আমি পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু আমার হয়ে গিয়েছে, আমি জালটা বন্ধ করে দিয়েছি। এই যে আমি পরিবেশন করেছি, নিচে কিন্তু হালকা একটু ঝোল আছে আমার, উপর থেকে বোঝা যাচ্ছে না। এভাবে আপনারা একবার ট্রাই করে দেখবেন, মাছ ভেজে পেঁয়াজ বাটা দিয়ে এই মাছ রান্নাটা খুব মজা হয় খেতে। আর সবাই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।